এই মুহূর্তের বড় খবর, big breaking news, O B C certificate বাতিল করলো কলকাতা হাইকোর্ট। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এর ফলে আর চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না এই সার্টিফিকেট। পুরো ব্যাপারটা ডিটেলসে আপনারা জানতে চলেছেন এবং আমরা অনুরোধ করবো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো বড় খবর সামনে আসছে। এর আগে আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে সেখানে লিখেছিলাম সংক্ষিপ্ত আকারে, তো বিস্তারিতভাবে এবার জানতে চলেছেন। রাজ্যের সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। এর ফলে আর চাকরির প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না এই সার্টিফিকেট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে শংসাপত্র দেওয়া হয় এবং বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে এই শংসাপত্র এখন থেকে কোনো প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। কলকাতা হাইকোর্টের এই নির্দেশে কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হলো। তবে আদালত একই সঙ্গে জানিয়েছে এই সার্টিফিকেট ব্যবহার করে যারা ইতিমধ্যে সুযোগ পেয়েছেন, মানে সুযোগ নিয়েছেন আর কি, সে তাদের উপর কোনো প্রভাব পড়বে না এই রায়। এবং কলকাতা হাইকোর্ট এই নির্দেশ জানিয়েছে দু হাজার দশ সালের পর থেকে জারি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করা হবে। তো এর ফলে বাতিল হতে চলেছে এ রাজ্যে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট। আদালত যেটা জানিয়েছে দু হাজার দশ সালের আগে ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ, তবে দু হাজার দশ সালের পরে ওবিসি সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছে বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। West Bengal backward class commission act উনিশশো তিরানব্বই অনুসারে ওবিসিদের নতুন তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন দিতে হবে। দু হাজার দশ সালের আগে যে যে গোষ্ঠীগুলি ওবিসি শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছিল সেগুলি বৈধ থাকছে। কলকাতা হাইকোর্ট বলছে দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছিল তা যথাযথ আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করে বলেন, এরপরে কারা ওবিসি হবেন তা রাজ্যের আইনসভাকে ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে ওবিসি তালিকা নির্ধারণ করতে হবে। যাদের নাম আইনসভা অনুমোদন দেবে পরবর্তীকালে তারা ওবিসি বলে গণ্য হবেন। অর্থাৎ একটি বড় খবর সামনে আসছে এবং আপনাদের মনে একটাই প্রশ্ন যে তাহলে যারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে ওবিসি সার্টিফিকেট দেখিয়ে ইনক্লুড হয়েছে, নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছে, তাদের কী হবে? নিয়োগ প্রক্রিয়া এবং প্রসেস প্রসেস চলাকালীন যদি ওবিসির মধ্যে কেউ থাকে সার্টিফিকেট, তাদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না এই রায়, এবং কোনো যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রেও কোনো প্রভাব পড়বে না। কিন্তু যারা টেট পাস করে আছেন তাদের ক্ষেত্রে পরবর্তী দিনে কী হতে চলেছে, তো অর্ডার কপি আমরা হাতে পাই, গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার শেয়ার করবো আপনাদের সাথে এবং আমাদের সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, প্রত্যেকটি কমেন্ট আমরা উত্তর দেবো। ভিডিওটি লাইক করতে পারেন এবং সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.